আয়াত ছাব্বিশ। ওয়াহুম ইয়ানহাউনা আনহু ওয়ায়ানআউনা আনহু ওয়াইয়ুহলিকুনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। অনুবাদ: আর তারা অন্যকে এগুলো শোনা থেকে বিরত রাখে এবং নিজেরাও এগুলো শোনা থেকে দূরে থাকে, আর তারা নিজেরাই শুধু নিজেদেরকে ধ্বংস করে, অথচ তারা উপলব্ধি করে না। এক নং ফুটনোটের বিবরণ। দাহাক, কাতাদা, মুহাম্মদ ইবনে হানাফিয়া রাহিমাহুমুল্লাহ প্রমুখ মুফাসসিরগণের মতে এ আয়াত মক্কার কাফেরদের সম্পর্কে নাজিল হয়েছে। তারা কুরআনের শুনতে ও অনুসরণ করতে লোকদেরকে বারণ করত এবং নিজেরাও তা থেকে দূরে সরে থাকত। আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা থেকে আরও বর্ণিত আছে যে এ আয়াত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব সম্পর্কে নাজিল হয়েছে। তিনি তাকে কাফেরদের উৎপীড়ন থেকে রক্ষা করতেন, কিন্তু কুরআনে বিশ্বাস করতেন না। এমতাবস্থায় আনহু শব্দের সর্বনামটির অর্থ কুরআনের পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন। মুস্তাদরাকে হাকেম দুইয়ের তিনশত পনেরো।